হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে কালামকারী বুটিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল মেইন কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার, দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার ঝিরি প্রিন্ট করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাই, কাছে নিয়ে না দেখালে বুঝতে পারেন না, এটা খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এবং গলার নেকটা দেখেন, গলার নেকটাও আপনার মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আপনার সালোয়ারটা আপনার খুবই চমৎকার হবে। সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে সালোয়ারের নিচের প্যানেলটায়। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, দেখেন নামাজি ওড়না হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালারটা। গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে। চাইলে আপনারা এগুলো রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আর এখন চলে যাবো হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা ক্যামেরাতে একটু কফি টাইপ দেখাচ্ছে, এটা আপনার বাস্তবে হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার সালোয়ারের নিচে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো আপনার অফিস, কলেজ যে কোনো জায়গায় আপনার পরিধান করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।